অনেক দূর থেকে, অনেক দূরের জেলা। কোন জেলা ভাই আপনার বাড়ি? হ্যাঁ ভাই, পরের দিনটা উঠান। আসছে হচ্ছে টিলারের চাকায় হাওয়া কম আছে, হাওয়া দিতে আসছে। একটু আমাদের একটা নজল দিয়ে দিয়েছে, চেন পেয়ে যাবেন।
5টা বাজে রওনা দিয়ে মাত্র আসছি আর দোকানে, 5টা বাজে রওনা দিয়ে মাত্র আসছি, খালি হার ভিডিওটা দেখতে আইছি, আরে ভালো লাগছে ভিডিও আর কথায় মাল পচাও পচাই।
থেকে সবাইকে আরো একবার স্বাগতম। এখন আনবক্সিং হচ্ছে 18 ফলে একটি ডংফেং পাওয়ার টিলার। আজকের ভিডিওটা একটু স্পেশাল, অনেক দূর থেকে, অনেক দূরের জেলা। কোন জেলা ভাই আপনার বাড়ি?
শরীয়তপুর।
শরিয়তপুর, মানে মাদারীপুর শরিয়তপুর জেলা। হ্যাঁ, অনেক দূর।
জি জি জি।
সকালে কয়টা রওনা দিচ্ছেন?
সকালে 5টা বাজে রওনা দিছি, ভোর 5টায়।
ভোর 5টায়। ভোর 5টায় রওনা দিছে। এখন বেজে গেছে বেলা 1:30 বাজে, এখন পৌঁছাইছে ওনরা। মানে অনেক গাড়ি চালাইছে না, এই নসিমন গাড়ি নিয়ে আসছে। তো গাড়িটা আমার কাছ থেকে নিল, অনেক দূর থেকে বিশ্বাস করে আসছে। আমি ভালো গাড়ি ভালো মাল দেওয়ার চেষ্টা করছি। আনবক্সিং হচ্ছে, পর্যায়ক্রমে ভিডিও দেখাবো, আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। 18 ফাল, সাথে আছে 20 ইঞ্জিন। দেখেন মডেল লেখা আছে, দেখতে পাচ্ছেন ZS1110N, একদম ফ্রেশ, একদম কারেন্ট প্রোডাক্ট। উঠান পলিথিন, উঠান কাকা, পলিথিন উঠান। হ্যাঁ ভাই, পলিথিনটা উঠান। হ্যাঁ দেখেন লোহার চাকার জন্য পার উপর না পড়ে, সাবধান। এই গাড়ির মধ্যে অনেক ধরনের ব্যাপার স্যাপার থাকে অনেক সময়, তো সব থেকে ভালো যেটা সেটাই দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ নামাই ফেলান, ধাপে ধাপে মালগুলো নামাই ফেলান। আচ্ছা, পেটিটা আমরা আনবক্সিং করে ফেলছি। এখন একে একে সব প্রোডাক্টগুলো নামিয়ে নিয়ে আসবো। নামানো হয়ে গেলে আমি পর্যায়ক্রমে সেটিং ভিডিওটা আজকে আপনাদের আবার দেখাবো। আচ্ছা ভাই, আর একটু কথা বলি, আপনি এর আগে গাড়ি চালাইছেন কোনো কোম্পানি? কি গাড়ি চালাইছেন?
এই 5 দিয়ে এই দিয়ে এই চিটাগং বিল্ডার
ডিএফ কোন কোম্পানি বলতে পারবেন? বিল্ডার্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
10 বছর চালাইছি একটা
10 বছর না? আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে মাটি কিসের চাষ বেশি? কিসের
তা ছিল আমরা পেকি, মানে কাদা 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 চাষ বেশি,
মানে কাদার চাষ বেশি? হ্যাঁ, কাদার চাষ বেশি। আচ্ছা, ফসল কি হয় আপনাদের এখানে?
বড় ধান ধান পাট না পেঁয়াজ হয় কম কম ফল হয়।
ধান, পাট, পেঁয়াজ হয় না? পেঁয়াজ হয় কম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। শরীয়তপুর জেলার কথা বলতেছে আর কি। আসছে হচ্ছে টিলারের চাকায় হাওয়া কম আছে, হাওয়া দিতে আসছে। একটু উঁচু করেন তো কাকা, এই চাকাটা একটু উঁচু করেন তো। এই যে এটা একদমই হাওয়া নাই, বসে গেছে, হাওয়া দিতে আসছি। হাওয়াতে নিয়ে আসলাম, সেট করা হবে। এই কাকা নেমে আপনার ভাড়া নেন, ওই সামনে তো ভাড়া নেন, ওই ক্যাশের থেকে ভাড়া নেন, ক্যাশের থেকে ভাড়া নেন।
চাকা লাগানো হচ্ছে, পর্যায়ক্রমে ভিডিওটি দেখতে থাকুন। এখানে আছে লোহার চাকা, আর এটা হচ্ছে ইঞ্জিনের tool box, owners manual, কিছু এক্সট্রা কিট, হ্যান্ডেল, মধ্যে একটা নজল দিয়ে দিয়েছে, চাকা খোলা র্যাঞ্চ, অয়েল সেল, ডালি, মূল ফিল্টার, আর এটা হচ্ছে ডিএফ গাড়ির। ধরেন তো, এটা একটু ধরেন তো, সাথে চেন পেয়ে যাবেন, কিছু এক্সট্রা মালামাল আছে এর মধ্যে, কিছু না অনেক মালামাল দিয়ে দিয়েছে। স্প্রিংটা এর মধ্যে আছে। এই দুইটা বাইরে রাখেন, এই দুইটা লাগবে আপনাদের, এটা লাগবে। ফাল নাট এর মধ্যেই আছে। এই ছিল এক্সট্রা কিছু মালামাল। আর এখানে গাড়ি সেট করা হচ্ছে। হ্যাঁ চালান গে, অসুবিধা নাই।
আইসি অনেক দূরে, আশা করি আপনার কাছে।
গাড়ির মডেলটা দেখাই দিই এখানে, 20L, serial number 2025, আর মাস আছে 05, Dongfeng brand, two wheeler tractor. দেখেন মাথা দেখেন, মাথা দেখেন ভাই, মাথায় লাগে না যেন, দেখেন। হ্যাঁ এই পাশে একজন এসে ঠেক দিয়েন, হ্যাঁ এটা সাপোর্ট দিয়েন, ধরে রাখেন, ধরে রাখেন। গাড়ি এখন মোটামুটি ভিজিবল হয়ে গেছে, সেটিং হইতে আর বেশি সময় লাগবে না। অ্যাকচুয়ালি সেটের সেট নিলে বেশি সময় লাগে না গাড়ি সেটিং করতে, বাট যখন ইঞ্জিন অল্টারনেট করা হয় তখন হচ্ছে সময় লেগে যায়, ইঞ্জিন উঠানো নামানো মানে পরিবর্তন করতে অনেকটা সময় লেগে যায়। তো সেটের সেট সেট করতে বেশি সময় লাগে না, আর কষ্টটাও কম হয়।
তো মোটামুটি গাড়ি এখন ভিজিবল। আমার খুব ভালো লাগছে, ওনারা আসছেন অনেক দূর থেকে, সেই শরিয়তপুর জেলা থেকে আসছেন। ওনাদের এখানেও গাড়ি আছে, মাদারীপুরেও গাড়ি আছে। সবকিছু ফেলে রেখে ওনারা আমাদের একটা উপজেলা শহর বোয়ালমারীতে আসছেন আমার কাছ থেকে গাড়ি কেনার জন্য। এটা আমার জন্য অনেক বড় একটা পাওনা। তো মোটামুটি যদি ভালো কিছু করে থাকি, আশা করি শরীয়তপুরে যদি ভিডিও দেখে থাকেন কেউ, যদি ভালো কিছু করে থাকি আপনাদের আমি পাবো। আর প্রতি মেশিনে যে গাড়ি সবসময় অ্যাভেলেবেল আছে, সব ধরনের মোটামুটি ডিজেল ইঞ্জিন, ভালো মানের যে ডিজেল ইঞ্জিনগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। ভিডিওটি কন্টিনিউ করেন। আমার দুলাভাই, হ্যাঁ <laughs> আইসেন দাদা।
তাই
ওরা এখান থেকে যে সেই শিবু ঠাকুরের যে সেদিনকেই নিয়ে গেছে, মোটর নিয়ে গেছে একটা।
আমাকে ভিডিও করে না, আমি যে মোবাইলে দেখতে আমরা মাইসের নিয়ে দেখাই, এই দেখ কোন কোন গাড়ি আনছি, একটা ভিডিও করতে থাকেন।
হ্যাঁ মোবাইলে ভিডিও তো করতেছি, হ্যাঁ ভিডিও তো করতেছি, আপনারা করেন। ওনারাই আমাদের অনলাইনে পেজ আছে ফেসবুক ইউটিউবে, ওনারাই ভিডিও দেখে সে
আমরা ফুল লই আমরা ঢোকে
আমরা ভিডিও দেখেছি, হ্যাঁ, আমরা শরীয়তপুর থেকে নিয়ে কমসে কম রাস্তা কত, আমরা এই 5টা বাজে রওনা দিয়ে মাত্র আসছি আর দোকানে, 5টা বাজে রওনা দিয়ে মাত্র আসছি, খালি হ্যাঁ ভিডিওটা দেখে আইছি, আরে ভালো লাগছে ভিডিও আর কথায় মাল পচাও পচাই
শরীয়তপুর থেকে আইছে। না ভাই মালও দিচ্ছে 100 100 চালান গে
মাল হলো তোর দি ভাগ্য
ওটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আইসেন। এই ডালটা একটু দেন তো ওনার কাছে। হ্যাঁ সেটিং হয়ে গেছে। আমি গাড়ির ইঞ্জিনের ডিটেলসটা একটু দেখাই দিই এখন। এইখানে ইঞ্জিনের চাংচাই ZS1110N। আর এখানে এখন জানেন যে মডেলটি লিখে দেয় 20, এখানে DF 20L 2025, আর মন্থ আছে 05।
না
আপনার এইটার সাথে এই সিরিয়াল নাম্বারটার সাথে এই সিরিয়াল নাম্বারটা মিলে যাবে।
এইটা তুমি নিয়ে আলাদি
খেয়াল করছেন?
ওই দাঁড়ান, ওই দাঁড়ান, ওই দাঁড়ান,
এখানে যে সিরিয়াল নাম্বার, এই যে 5048 লাস্টে, এখানের সাথে এইখানে দেখেন মিলে যাবে 5048। ঠিক আছে, এখন মিলাই দিছে কোম্পানি, প্রতারণার কোনো সুযোগ নাই। গাড়ি অলমোস্ট সেটিং প্রায়। এখন পিছনের চাকা লাগানো হচ্ছে।
এটা কেটে লাগাই না
ওটা ডাইরেক্ট সংযোগ দিবেন এখন আপনার লাইটে, ডাইরেক্ট সংযোগ। এখন এখানে লোহার চাকাটা লাগানো হচ্ছে,
তুমি একটা দেয় না
সরি টায়ারের চাকা লাগিয়ে এখানে সেট করা হবে গাড়িতে।
আচ্ছা দাম বাড়াবে।
ওখানে পিস করে দাও।
এই পর্যন্ত ভিডিওর মাধ্যমে করা বিক্রি করছে,
তা তো 200 পিস গেছে,
ভিডিওর মাধ্যমে।
ফোন দিলে আমরা সহজে ফোন
প্রতিদিন 8টা 10টা যাচ্ছে না।
আজকে আইডি কটা গেছে
সকালে 3টা গেছে, এই যে একটা 4টা গেল টোটাল।
আমরা ফোন দিলে ধরি আমি দিতে চাইলে আচ্ছা আবার দুইটা যোগাযোগ করতে
অ্যাকচুয়ালি ফোন তো হাজার হাজার ফোন ঢুকে, বুঝছেন, আমরা মাঝে মধ্যে আমি বিরক্ত হয়ে যাই।
না, তারপরে ফোন আমি
মানে অনেক কাস্টমার আছে শুধু দাম জানার জন্য ফোন দেয়,
ওটা হলো ফালতু কথা।
ঠিক আছে, শুধু দাম জানবে, পরে এই করবে সেই করবে, মাল নিবে না।
পরে দিন
এই জন্য আসলে অনেক সময় বিরক্ত হয়ে যায়, এই জন্য ফোন মাঝে মধ্যে অফ করে রাখি। গাড়ি কিন্তু সেটিং হয়ে গেছে, 95% সেটিং হয়ে গেছে গাড়ির। এখন বেল্ট উঠানো বাকি আছে, সাইলেন্সার এয়ার ক্লিনার লাগানো বাকি আছে, আর মোবাইল ঢালবো, গিয়ার অয়েল দিয়ে দেবো বাকিটা। গিয়ার অয়েল ঢালা হচ্ছে, খুব সুন্দর গিয়ার অয়েল। ব্যাস থাক, আর বাদ বাকি যেটুকু আছে বাড়ি যেয়ে দরকার চেনে দিয়ে দিয়েন। ওকে, গিয়ার অয়েলের ওই মুইটা নাটটা লাগায় রাখেন মুখের।
ভালো করে লাভ পায় না।
আস্তে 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 আস্তে।
ডাল
ও তো গাড়ি মানে
40 মিনিট গাড়ি সেট করে দিতে রোজ দিলে।
ওদের একটা ঢিল বুঝি, ওটা ঢিল
হ্যাঁ, জুতো না দেন না, ঠিক আছে,
ভাই, ঢিল ঢিল দিয়ে সামনে নিয়ে নিতে পারো।
হয়তো ওটার না ঢিল টান দিলে হইব।
না না, ঢিল দিতে সব না, ঢিল দিতে হবে।
ওটা একটা ঢিল দে।
13-16 ডাল দেন। ডাল 18 ডাল দেন।
18 নম্বর ডালটা দেন, তুই সামনে যায় তারা। বেল টাইট দেওয়া হচ্ছে,
আছে
না না, কমই থাক,
না না
চ্যাসিসের নাটগুলো একটু টাইট দিয়ে দেওয়া হচ্ছে। ইঞ্জিনিয়ার আমাদের এক্সপার্ট ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ টান দেন, টান দেন, সুন্দর টান দেন। আপনার আপনার লিমিটে টান দেন, আরে সব টান দেন,
ওই বিষয়ে দিলে টাইট দেওয়া হয়েছে।
আর টান দেন, অল্প সময় টান দেন স্যার। এবার টাইট হয়ে গেছে।
গাড়ি সেটিং হয়ে গেছে, এখন গাড়িটা নসিমনে উঠিয়ে দেওয়ার প্রক্রিয়া চলতেছে। তো দেখুন কিভাবে গাড়িতে উঠিয়ে দিচ্ছি। কাট দেন, কাঠগুলো সাজায় দেন সিরিয়াল বাই সিরিয়াল। এই ছোট একখান কাঠ ভিতরে নাও।
আসলে আজকে শুক্রবার, বন্ধের দিন, ম্যাক্সিমাম দোকানই বন্ধ বাজারের। তো আমার আসলে খুব ভালো লাগছে যে ওনারা এত দূর থেকে এসেছেন, সেই শরিয়তপুর জেলা থেকে এসেছেন। ওনাদের আশেপাশে মাদারীপুর জেলা রয়েছে, শরিয়তপুর জেলাতেও এই পাওয়ার টিলার পাওয়া যায়, ফরিদপুরে আছে। সত্যিই খুব ভালো লাগছে যে এত দূর থেকে এসেছেন, আমার ভিডিও দেখে আমার ভালোবাসা ওনাদের জন্য রয়েছে সব সময়। আর শরীয়তপুর থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি খেয়াল করে দেখবেন যে আসলে আমি সঠিক পণ্য দিয়েছি কিনা। আপনারাই কমেন্টে বলবেন যে আমি সঠিক পণ্য দিয়েছি কিনা। জোরে, হ্যাঁ, সর্বোচ্চ। এই ছিল আজকের ভিডিও, সংক্ষেপে শেষ করলাম। আমাদের প্রদীপ মেশিনারি যে এই ধরনের প্রোডাক্ট, ভাই সামনে আসেন, এই ভাই মূলত খুব ভালো কাছে কথা বলেছে।
জি
তো
জমিদারের পিঠা একটু সরে সরে তোলো।
এই যে আসলেন এত দূর থেকে, মোটামুটি যে প্রোডাক্ট আমি আপনাদের দিছি, আপনি খুশি ভাই?
জি আলহামদুলিল্লাহ খুশি ভাই।
ঠিক আছে ভাই, ভালো হলে দু একজন পাঠায়েন, আর আশা করি ভালো চলবে, আমি কারণ খারাপ পণ্য আপনাদের দিই নাই।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন ঘরে চলেন। তো ভিডিও আজকে এই অবধি শেষ করছি। এটা আমাদের প্রদীপ মেশিনারির শোরুম। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। আদাব।